চলো দিয়ে চলো, আসো।
প্রায় দশ মিনিট খাবার খাবো রেস্টুরেন্টে। ওগুলো আমাদের আগেই সব এই এজেন্টের যারা অ্যাডমিন ছিলেন দিবে। আমাদের স্কুল থেকে দুইটা গাড়িতে মোট দুইশো জন যাত্রী যাচ্ছে। আমার স্কুলটি আমার বাড়ি থেকে একদম কাছে, জানালা দিয়ে দেখা যায়, তাই আমরা বাস ছাড়ার একটু আগেই গাড়ির সামনে চলে আসি। ট্যুরটা ছিল মাত্র একদিনের, আর সেখান থেকে আমরা পার্সোনালি আরও তিন চার দিনের জন্য বান্দরবন যাচ্ছি। সেটা হচ্ছে আমরা পরবর্তীতে কোথায় যাচ্ছি, কতদিন থাকছি, কোথায় কোথায় যাচ্ছি, সব কিছু ডিটেলস জানিয়ে দিব ব্লগের মাধ্যমে। যাওয়ার পথে যাত্রা বিরতিতে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। ভোর ছয়টার দিকে আমাদের বাসটি রাঙ্গামাটি শহীদ মিনারের কাছে এসে থামায়। আমরা সব যাত্রীরা শহীদ মিনারের ভেতর প্রায় দশ মিনিট সময় পার করি। এখানকার ভেতরের ভিউটাও খুব চমৎকারভাবে উপভোগ করলাম। মাশাআল্লাহ, পুরোটা ভিউ এত চমৎকার ছিল। আর সকালের ভিউটা ছিল অত্যন্ত চমৎকার, রোদ ছিল না, চারিদিকটা কুয়াশাচ্ছন্ন ছিল, চারিদিকে শুধু নদী আর কুয়াশা আর পাহাড়।
আসো আসো, চলো দিয়ে চলো, আসো।
প্রায় দশ মিনিট সময় আমরা এখানে ঘোরার পর তারপর আবার বের হয়ে সবাই হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম, যেখানে মানে খাবার খাবো রেস্টুরেন্টে। ওগুলো আমাদের আগেই সব ফিক্সড করা ছিল। আমাদের স্কুলের স্যারের একটা এজেন্টের মাধ্যমে ট্যুরের ব্যবস্থা করে। এই এজেন্টের যারা অ্যাডমিন ছিলেন তারা আমাদের সব কিছু ঘুরে ঘুরে দেখিয়েছিলেন, আর কোন কোন হোটেলে খাওয়াবেন, কোথায় কোথায় বিরতি দিবেন, কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবেন, সব কিছু ফিক্সড করা ছিল। তাদের সেবার ব্যবস্থা খুবই চমৎকার ছিল। তারপর আমরা এই হোটেলে উঠি। এই হোটেলে উঠে সবাই সকালের নাস্তা করি। সকালের নাস্তা হিসেবে দিয়েছিল ভুনা খিচুড়ি, ডিম খিচুড়ি, সাথে ডাল দিয়েছিল। খাবারও ভালোই লেগেছিল, খাবারগুলো ভালো ছিল। নাস্তা শেষ করে আমরা প্রায় বিশ মিনিটের মতো সময় পাই। তখন আমরা হচ্ছে আমরা হোটেলে চলে যাই, আমরা যে হোটেল বুকিং করেছিলাম। আমার হাজব্যান্ড সকাল ছয়টা বাজেই বাস থেকে নেমেই আগে হচ্ছে রুম বুকিং করে আসে। এটা আমরা পার্সোনালি আর রুম বুকিং করি। তারপর হচ্ছে আমরা ওই বিশ মিনিট সময়ের মধ্যে রেডি হওয়ার জন্য, চেঞ্জ করার জন্য আবার হোটেলে আসি। এই যে এটা রুমের ভেতরটা, এটা ছিল ডাবল বেডের একটা রুম। এই রুমটা আমরা বারোশো টাকায় বুকিং করি একদিনের জন্য। আমরা যে বিশ মিনিট সময় হাতে পেয়েছিলাম, এই বিশ মিনিটের মধ্যে হোটেলে এসে কাপড় চেঞ্জ করে রেডি হয়ে আমরা এই পরিবারের চারজন আবার গাড়ির উদ্দেশ্যে রওনা দিই, যেখানে স্যাররা আছেন। আমাদের শিক্ষা সফরে বাসের উদ্দেশ্যে আবার রওনা দিই আমরা। আমরা সবাই এসে আবার এসে আগের জায়গায় শহীদ মিনার এসে একসাথে হই।
হো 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 হো।
ও ও হুম আ ও ও ও ও।
এখানে সবাই একসাথে কিছুটা সময় কাটানোর পর আবার হচ্ছে আমরা লঞ্চ ঘাটে যাই। শহীদ মিনার থেকে লঞ্চ ঘাটের দূরত্ব ছিল খুবই কম। আমাদের জন্য আগে থেকেই দুইটা ট্রলার রেডি ছিল, এটা এজেন্টরাই করে রেখেছে।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ
দুইটা ট্রলারের মধ্যে একটা হচ্ছে ছেলেদের, একটা হচ্ছে মেয়েদের। আমরা স্কুল থেকে মোট দুইটা গ্রুপ গিয়েছিলাম, একটা হচ্ছে ছেলে গ্রুপ, একটা হচ্ছে মেয়ে গ্রুপ।
দক্ষিণ দিকে খুব, সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে।
আমাদের ট্রলারটি এখন বৌদ্ধবিহার ও আদিবাসী গ্রামে এসে থামলো। আদিবাসী গ্রামে ঘোরার জন্য আমাদের এক ঘন্টা টাইম দেয় সবাইকে। তো চলুন ঘুরে আসি আদিবাসী গ্রামে।
হ্যাঁ, জিগা কত করে?
ও ভাই, ফারিদা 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 ফারিদা।
এগুলো কত করে পিস?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
অনেক মিষ্টি দিদি, একটা খেয়ে দেখেন।
আচ্ছা, একশো বিশ।
বিশ টাকা।
কম রাখেন,
ওটা তো কম হয় না আপু।
একশো টাকা রাখেন।
এটা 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 নিতে পারেন একশো টাকা।
তেঁতুল এগুলো কত করে কেজি?
চামড়া সহ একশো টাকা।
এই সিজনে আসলে আপনারা এই দুইটা ফল অনেক বেশি পেয়ে যাবেন, আনারস আর তেঁতুল। পুরোটা রাঙ্গামাটি জুড়ে আমি যতটুকু দেখলাম সব হচ্ছে তেঁতুল আর আনারসের চাষ অনেক বেশি। প্রত্যেকটা টুরিস্ট পয়েন্টের সামনেই দেখলাম যে প্রচুর পরিমাণে আনারস আর তেঁতুল, এই দুইটা ফলই অনেক বেশি ছিল। আর এইখানকার আনারসগুলো ছিল প্রচুর পরিমাণে মিষ্টি। অনেক উপজাতি মেয়েদের দেখলাম এই তেঁতুল আর আনারস বসে বসে বিক্রি করছে। এই সিজনে তাদের হচ্ছে ইনকাম হয় এই দুইটা ফল দিয়ে মূলত বোঝা যাচ্ছে। যারা একটু পরিশ্রমী চাষবাস করে খায় তারা হচ্ছে এই সিজনে এই ফলগুলো দিয়েই তাদের উপার্জন হয়। এইখানে দেখলাম উপজাতি মেয়েরা সব থ্রি পিস, থামি, চাদর, ফতুয়া, লুঙ্গি সব তাদের নিজের হাতে তৈরি করা সব কাপড় নিয়ে এখানে বসছিল। কসমেটিক আইটেমের মধ্যে ছিল চন্দন, লোশন, থানাকা প্রোডাক্ট যেগুলো হয় তাদের নিজ হাতে তৈরি, ওই সমস্ত প্রোডাক্টগুলোই তারা বিক্রি করছিল। গ্রামটা যদিও খুব ছোট ছিল, তারপরেও যতটুকু ঘুরলাম মন ভরে গেল। গ্রামের ভেতরটাতে দেখলাম সব ছোট ছোট মাটির ঘর। এমনিতেও মাটির ঘরগুলো প্রচুর ঠান্ডা হয়। আবহাওয়াটা প্রচুর সুন্দর ছিল, ঠান্ডা ছিল, ঠান্ডা পরিবেশ। ভেতরে ঢুকে কোনো রকম ক্লান্তি অনুভব করছিলাম না, ভালোই লাগছিল।
ধোয়া বের করেন, ধোয়া বের করেন।
রাঙ্গামাটি এই নিয়ে আমি এখানে দুইবার আসলাম। এর আগেও আদিবাসী গ্রামে ঘুরে গেছি। আমি যে এখান থেকে চার বছর আগে একবার এসে এই থামি ড্রেসটা কিনেছিলাম। আমি যে ড্রেসটা পরে আছি এখান থেকে নিয়েছিলাম। আমাদের সাথে যারা যারা ছিল, স্যার ম্যাডাম, ছাত্রছাত্রী, সবাই গ্রামের ভেতর ঢুকে কিছু না কিছু কেনাকাটা করছে, ফল খাচ্ছে। মোটামুটি একটা সুন্দর পরিবেশ পেয়ে সবাই আনন্দিত। আমরা যারা বাঙালি আছি তারা সবসময় একটু উপজাতিদের প্রতি বাড়তি ফিলিংস, যেমন হচ্ছে তাদের কথা শুনতে, তাদের চলাফেরা, খাবার দাবার, লাইফস্টাইল সব কিছু নিয়েই আমাদের একটু বেশি রকম আকর্ষণ, যে দেখব কিভাবে কি করে, কিভাবে তারা চলাচল করে, রান্না করে, খায়, এগুলো নিয়ে একটু আমাদের বাড়তি ফিলিংস। তবে অন্যদের বেলা জানি না, আমার একটু বাড়তি ফিলিংস সবসময় থাকে তাদের জীবনযাত্রা নিয়ে। আমি একটু ফলো করি, ভালো লাগে দেখতে। উপজাতিদের মধ্যে বেশিরভাগই হচ্ছে মেয়েরা কাজ করে, ছেলেরা বসে খায়। মেয়েরা অনেক বেশি পরিশ্রমী হয়ে থাকে ছেলেদের তুলনায়। তাদের যাতে তাদের ধর্মে এটাই সিস্টেম।
টানে টানে সাত বাবা রে, দাঁত দেওয়া যায় সব। কত মজা, একদম সস্তা সস্তা।
আর আমরা বাঙালি মেয়েরা পুরোটাই উল্টো, অলস জীবনযাপন করি আমরা। বিয়ের পর পুরোটাই হাজব্যান্ডের উপর ডিপেন্ড। আমরা পরিশ্রমী নই বলে বিয়ের পর অনেকটা মুটিয়ে যাই। বিয়ের আগের ফিটনেসটা আর বিয়ের পর থাকে না, ধরে রাখতে পারি না। কারণ বিয়ের পর আর নিজেকে ওভাবে গুছিয়ে তোলাটা, গুছিয়ে রাখাটা আমরা পছন্দ করি না, পরিশ্রম করি না। আর তারা হচ্ছে আমাদের থেকে সম্পূর্ণই ভিন্ন। উপজাতি মেয়েদের বিয়ের পর থেকেই শুরু হয় পরিশ্রম আর পরিশ্রম। স্বামীর ঘরকে তারা নিজের একটা অংশ মনে করে। তখন হচ্ছে তারা স্বামীর আশায় বসে থাকে না যে স্বামী ইনকাম করবে, নিয়ে আসবে, তারপর খাবে। তারা নিজেরাই উল্টো হচ্ছে হাজব্যান্ডকে ইনকাম করে খাওয়ায়। তারা যেমন পরিশ্রমী তেমন দেখতে অনেক সুন্দর হয়। তাদের স্কিন ন্যাচারালি এতটাই সুন্দর যে কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এবং বাঙালি মেয়েদের মতো তাদের শরীরে এত মেদভুঁড়ি নাই, তারা অনেক স্লিম হয়ে থাকে। এটা তাদের অনেক কঠোর পরিশ্রমের ফলেই তাদের এই সৌন্দর্য ধরে রাখতে পারে, তাই তাদের স্কিন এতটা সুন্দর।
আমার সাইজ হবে বিয়াল্লিশ হবে ভাই,
বিয়াল্লিশ না, আমাদের হচ্ছে আঠাশ তিরিশ পারবে, ওই জন্যই তো সাইজ।
আঠাইশ
আমাদের হ্যাঁ, আমাদের হচ্ছে আমরা ইয়া থেকে বানাই,
থার্টি আমার হবে, আঠাইশ আঠাইশ।
আঠাশ নিতে পারবে তোলা।
এইটা লাগবো, এইটা লাগবো।
আঠাশশো। ওই লুঙ্গির লাগে এটা বললাম।
কত আপু?
দশ টাকা।
মাত্র দশ টাকা। চিন্তা করছেন? আর একটু আনারস যদি আমরা ঢাকাতে খাই, একটু মশলা টশলা দিয়া মরিচ দিয়া ঘুরে গাড়ে কইব কি বিশ টাকা দেন। আর আবার পরিশ্রম করে কত সুন্দর হাত ধরে ধরার জন্য ব্যবস্থা করছে, বাহ অনেক সুন্দর লাগতেছে। এখন আমাদের যে খাওয়ার লোক দেখেন কত বড় বড় করে খায়, খাওয়ার সেই স্বাদ, খাওয়ার স্টাইল ভালো, হুম টেস্টি, সেই স্বাদ, বোঝা গেছে যে আপনি খুব খাইতে পারেন।
অনেক মিষ্টি।
আনারস কয়টা খাইতে পারেন?
চার পাঁচটা খেতে পারবো, সমস্যা নেই।
চার পাঁচটা খাইতে পারবেন। আচ্ছা, এবং তিনটা খাইছেন, এটা হলে চারটা। না ঠিক আছে চলবো। আরো একটা ওই যে দেখতেছেন, আরো একটা শুনতেছে, ঠিক আছে সিলতেছে এখন। আর একটা এটা নিয়ে তিনটা খাইছে, আর একটা সিরিয়ালে আছে, তার মানে পাঁচটা। এখন আনারস প্রতিযোগিতা চলতেছে।
আর তারা আদিবাসীরা হচ্ছে আমাদের মতো কখনোই প্রচুর তেল চর্বির খাবার খায় না, এই জন্য তারা এতটা সুন্দর থাকে।
এই দোকান থেকে ছিলাম আমি এই ড্রেসটা অনেক বছর আগে।
এক ঘন্টা আদিবাসী গ্রামে আমরা কাটানোর পর রওনা দিলাম ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। দেখা হচ্ছে নেক্সট পর্বে ঝুলন্ত ব্রিজে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।